এই পর্যন্ত, হ্যাঁ, এটা ছিল সবচেয়ে বিনোদনের একটা মুহূর্ত, ঠিক আছে। কিন্তু বাবারি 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 বাবা, এই যে স্লিপ কাটতে লাগছিলাম, যেগুলো একদম পুরো লেভেল মিশে গেছে। গাইস আবার ये মজা। গাইস এই মুহূর্তে আমরা guliakhali sea beach থেকে ডাইরেক্ট এখন চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে যাচ্ছি। তো দেখা যাক, অটোমেটিক্যালি একটু একটু মানে গা হাঁপায় আসতেছেই, বাট সমস্যা নাই, আরো অনেক দূর হাঁটতে হবে। যতদূর আপনারা যদি দেখতে পারেন, ওই যে চূড়ায় দেখা যাচ্ছে একটা লাল মন্দির টাইপ। 30 টাকা দিয়ে বাস নিয়ে নিছি। এই বাস যদি আমি ফেরত দেই তাহলে আমি কিছু টাকা পাবো, আর না যদি দিতে পারি তাহলে এই বাস খেয়ে যাব। এটাই বাস্তবতা। যা ভেবেছিলাম তা নয়। হ্যাঁ, যতটা ভাবছিলাম সহজ হবে ততটা সহজ নয়, বেশ খাড়া আছে। সব কি পাহাড়ি ফল মামা এগুলো?
পাহাড়ে, সব পাহাড়ে।
ঠিক আছে। কোনটা চন্দন কাঠ মামা? কত করে পিস এগুলো? এটা কি মামা, এটা চন্দন কাঠ নাকি এটা?
মুলতানি মাটি।
ও মুলতানি মাটি। কত করে পিস এগুলো?
50 টাকা।
ও, এগুলো কি পাথর নাকি মামা?
এটা হলো লাল চন্দনের বিচি, এটা স্কিনে।
আচ্ছা, এটা দুটো নিলাম। ও আচ্ছা আচ্ছা। পাকার রাস্তা শেষ, মাটির রাস্তা শুরু, এবং এটা মোটামুটি ভালো খাড়া দেখতে পাচ্ছেন গাইস। ওই মেয়ে যদি উঠতে পারে তো আমিও পারবো। ওঠেন ভাই ওঠেন, একজন গড়ে পড়ে গেলে সব শেষ।
সমস্যা নাই ভাই, ইনশাল্লাহ
ইনশাআল্লাহ। চাচা কি শখে উঠতেছেন নাকি মানে ঘুরতে আসছেন নাকি বাসায় উপরে?
না, হ্যাঁ হ্যাঁ।
ঘুরতে আসছেন? বাহ, ঠিক আছে, গুড। এরকম এনার্জি থাকলে তো ভালো। গাইস দেখেন, বাম পাশটা যতটাই সুন্দর ডান পাশ ততটাই ভয়ানক। বাই চান্স ব্যালেন্স অফ হয়ে যদি পড়ে যান তাহলে আর বাঁচার কোনো কায়দা নাই, সুযোগই নাই। গাইস পাথরগুলো দেখেন কত সুন্দর, তাই না? আসলে কষ্ট হচ্ছে, কিন্তু যত উপরে যাচ্ছি আরো মানে ভালো লাগতেছে। প্রচুর ধুলা, মাস্ক না নিয়ে এসে ভুল করছি, মাস্ক সাথে থাকলে ভালো হতো। আর আপনি এই গিটার নিয়ে উঠতেছেন এই তীর্থযাত্রার, মানে এটা কি শুধু এই শীতকালে একবারই হয়? বছরে কয়বার?
মানে
চৈত্র মাস, আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 লাখের মতো মানুষ উপরে ওঠে, চিন্তা করা যায়। আর বড় ভাই একটা বড়ই দিল। আর এই সময় কেউ কিছু দিলে না করার অভ্যাস আমার এমনি আগে থেকে নাই, বিশেষ করে খাবারের উপর তার নেই। মিষ্টি। আমার নিজের এনার্জি শেষ। Should not waste any time. Let's go. এতটুকু উঠলেই তো মনে হয় শেষ নাকি? হ্যাঁ, ও চলে আসছি, চলে আসছে গাইজ, আমরা গন্তব্যে চলে আসছি। আরে এখনো উপরে রাস্তা বাকি আছে। এই ভিউটা একটু দেখেন গাইজ, কত সুন্দর। মামা শরবত কি কি আছে
এখানে? লেবু, ট্যাং, স্যালাইন, হ্যাঁ, বিট লবণ সব আছে।
আচ্ছা আচ্ছা,
5 মিশালি শরবত 15 টাকা, আর শুধু লেবুর রেটটা হচ্ছে 10 টাকা।
এটা পাঁচ মেশালি।
জি।
আলহামদুলিল্লাহ গাইজ, ওই পর্যন্ত উঠতে হবে আরো। মেয়ে মানুষরা শাড়ি পরে এত সাজগুজ করে তারা কিভাবে উঠতেছে, অবাক করা বিষয় না? আঙ্কেল কি প্রতি বছরে আসেন?
না
বছরে হঠাৎ আর কি স্পেশাল কিছু আছে নাকি?
না, এমনিতেই এমনি আসলাম সবাই।
এটা কি আপনাদের একটা তীর্থযাত্রা নাকি? ও
তীর্থযাত্রা বলতে একটা আশ্চর্য জায়গা আছে দেখার।
হ্যাঁ হ্যাঁ। এই পাহাড় উঠতে আঙ্কেল আপনি কয়বার থামছেন, রেস্ট করছেন কয়বার?
তা তো 6-7 বার তো হয়েছে। আমি ইন্ডিয়া ভেলোরে পাহাড় উঠেছিলাম।
আমি ওটা কি আরো উঁচা ছিল?
হ্যাঁ, আরো।
ওরে বাবা।
ভাই ভিডিও করতে আসছেন?
হ্যাঁ ভালো আছেন? আপনাদের কি ওঠা শেষ? এখন উঠতে পারেননি? চলে আসেন, চলে আসেন ভাই, চলে আসেন। আপনি তো চিকন আছেন ভাই, আপনি অবশ্য আমার কষ্টটা বুঝবেন না, কারণ আমি আপনার থেকে একটু মোটা আছি তো। আমার কষ্টটা আবার আমার এই যে ভাই বুঝবে, কারণ ভাই আর আমি same same. Okay, almost almost. আসলটাই যাবেন? না না, চলেন চলেন ভাই চলেন, আমি আপনার সাপোর্ট দিচ্ছি, চলেন।
రి మమ ప రి మమ ప ని మమ ప ని స స స ని the ప మ గ రి మ ప ప ప మ మ ప ప ప మ ప the ని the ప మ గ రి గ స రి మ ప ప ప మ మ ప ప ప మ ప స ని the ప మ గ రి గ స ని స రి మ గ రి రి మ ప ని the ప మ ప ని స రి మ గ రి స ని the ప మ గ రి మ
ప ప ప మ మ ప ప ప మ ప the ని the ప మ గ రి గ స రి మ ప ప ప మ మ ప ప ప మ ప స ని the ప మ గ రి గ స ని స రి మ గ రి రి మ ప ని the ప మ ప.
Okay, this is it. Finally we arrived at Chandranath মন্দির। এবার চলেন আমরা নিচে নামতে থাকি।
ప ప మ మ ప ప ప మ ప the ని the ప మ గ రి గ స రి మ ప ప ప మ మ ప ప ప మ ప స ని.
ద ప మ గ రి గ స ని స రి మ గ రి రి మ ప ని ద ప మ ప ని స రి మ గ రి స ని.
গাইস, এরকম একটা আনারস 70 টাকা। মামা পিস কত করে এটা? আচ্ছা একটা দেন দেখি। আরে বাহ, ভালো মিষ্টি আছে গাইস।
না খাইছি খাইছি।
আর নেন না, নেন না, সমস্যা নাই।
খান খান খান।
গাইস আবার ये মজা। আরে ভাই, कहां से आ गए आप? ঠিক আছে ব্রো। আরে আপনি তো হারায় গেছেন ভাই পুরা।
আপনাকে আর খুঁজে পাচ্ছি না,
বাংলাদেশের পতাকা আবার কই দিয়ে পেলেন?
নিয়ে আসি বাসা থেকে।
সাবাস, ঠিক আছে। কিন্তু বাবারি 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 বাবা, এই যে স্লিপ কাটতে লাগছে আমি, যেগুলো একদম পুরো লেভেল মিশে গেছে। আমার পা ব্যথা করতেছে, একটু রেস্ট নেই। চাচা কি ঘুরতে আসছেন নাকি? আপনি ঘুরতে আসছেন? আরে বাস, সেই খুব ভালো। দেখেন কিভাবে গাছের শিকড় মানে পাথরের সাথে এভাবে বেয়ে বেয়ে আসছে। এই দুই পাথরের মাঝখান দিয়ে, মানে এইটা হচ্ছে একটা নামার দিকে সবচেয়ে মেন পয়েন্ট, সুন্দরতম জায়গা। কার্ভ গুলো দেখছেন? Guys, এত সুন্দর একটা বাতাস এবং এত সুন্দর একটা জায়গা, এখান থেকে আর নামতে মন চাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত। হ্যাঁ, এটা ছিল সবচেয়ে বিনোদনের একটা মুহূর্ত, ঠিক আছে গাইস। নিচে একটা মন্দিরের মতো লাগতেছে, মানে এইসব জায়গায় যাইতে কেন যেন আমার মনের ভিতর থেকে খুব একটা টান পড়ে যে যা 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 যা। গাইস, পাহাড় থেকে ডাইরেক্ট নেমে আসছি, এখন আমরা হোটেলে যাব, ফ্রেশ হব, খাবার খাবো। এর মধ্যে গাইস আমরা খাওয়া দাওয়া করলাম। দুপুরের লাঞ্চ ছিল ভাত, আলু ভর্তা এবং মুরগির মাংস, সাথে ডাল। নেক্সট লোকেশন যেন কোথায়, নাম মনে থাকে না আমার, নাম মনে থাকে না। মহামায়া লেক। ওই দিকটা আর কি ঘুরতে যায়, ওই পাশের লাইন গুলাতে বোট নিয়ে, তাহলে হয়তো বা একটু ভালো লাগবে দেখতে।
হ্যাঁ, যেরকমটা ভাবছিলাম সেরকমটা হতে পারে যদি ওই দিকটায় যাই আমরা। এই যে গাইজ, আমাদের গ্রুপের একজন মেম্বার অলরেডি পানিতে নেমে গেছে। গুড। বড় ভাই, গোসল তো দিলেন, অনুভূতি কেমন বলেন?
আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে?
সবাই আসছিল, একজনও গোসল করে নাই। আমার প্রচুর মনে ইচ্ছে ছিল যে গোসল করে, সেজন্য একাই করছি।
না আসলে এটা আসলে না, ঠিক আছে, গুড।
গাইজ, এই যে জলহস্তিরা গোসল করতে চাইছিল, আপনাদের চেয়েছিলাম দেখানোর জন্য।
ভাই আপনি নামেন না, সিঙ্গেল এসে লাভ নেই, কাপল আসতে হবে।
একটা জল।
গাইজ, দেখতে দেখতে আমরা একদম শেষ প্রান্তে, আমাদের যাওয়ার সময় হয়ে আসছে। আমরা বাসে এখন উঠবো এবং বাসার উদ্দেশ্যে রওনা করব। তো গাইজ আপাতত চলেন যাওয়ার উদ্দেশ্যে রওনা।